দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আজকে পঞ্চগড় জেলার জগদল হাটে। আজকে শুক্রবার গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে আমরা রয়েছি এখন। আজকে 12 July 2024 রোজ শুক্রবার। হাটটি দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো শুক্রবারে বাজারটি কি যাচ্ছে তারই তথ্য আপনাদের দেবো। এখন আমরা রয়েছি পঞ্চগড়ের রজলিতে, আমরা দেখানোর চেষ্টা করি এত শুকনা মরিচ, হ্যাঁ, বাজার এই বাড়ে এই কমে। আমরা দেখছি, দেখেন এই যে মরিচগুলো এতটাই শুকনা, হ্যাঁ, এতটাই শুকনা, সেই মরিচগুলোরই তথ্য দিব আমরা দর্শক। শুকনা মরিচ আমরা জানবো এই বাজার আজকে কি গেল। আমরা রয়েছি এই মুহূর্তে ভাই ভাই ট্রেডার্স, মেসার্স ভাই ভাই ট্রেডার্স, শাহানুর রহমান, শাহানুর ভাইয়ের আড়তে প্রচুর পরিমাণে মাল কিনছে আর এবং দেখে শুনে শুকনা শুকনা মালগুলোই কিনছে, ভেঙে যাচ্ছে। আপনারা যদি হাত দিয়ে আমি মোড়া দেই দর্শক, হাতগুলো দিয়ে মোড়া দেই, সেই মরিচগুলো ভেঙে যাবে।
না, এইটা উঠে
শুকনা মাল দেখে শুনে কেনা হয়েছে। তো আমরা শুনবো ভাইয়ের কাছ থেকে আজকের বাজার কেমন ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এই বৃষ্টির মাঝে তো আপনি পুরা এলাকার মাল কিনে ফেলছেন দেখা যায়, হ্যাঁ,
হ্যাঁ, মাল কিনছি ভাই, অনেক আমদানি ছিল, প্রচুর পরিমাণ আমদানি ছিল,
প্রচুর আমদানি। হ্যাঁ দর্শক আপনারা দেখেন চার প্রকারের মরিচ ওনার এই আজকে এই যে শেডের নিচে দেখছি। তে মালগুলো তো খুব শুকনা ভাই, একদম ঝরঝরা, হ্যাঁ ফ্রেশ।
শুকনো এবং ফ্রেশ।
দর্শক আপনারা যদি দেখেন একটা কোনো ফটকা বা দানা ভাঙা এই ধরনের কোনো মরিচ নেই, ঝরঝরা পরিষ্কার মরিচ পাওয়া যাচ্ছে, আমরা দেখছি দর্শক। তো এইটা কি মাল ভাই? না পাবনা চিকন বলে।
এটা চিকন বলে, পাবনা চিকন বলে এটা। হ্যাঁ, এটা খুব ভালো মাল, মানের দিক দিয়ে খুব ভালো।
আচ্ছা, এটা কি রেট দিয়ে কেনা হয়েছে?
এটা ৬,৮০০ থেকে ৭,০০০।
দাম কমে গেল নাকি?
হ্যাঁ, দাম একটু আজকে আমদানি হঠাৎ করে বৃষ্টির কারণে অনেক পাটিপত্র আসে নাই, এই জন্য একটু বাজারে একটু কম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কম। আচ্ছা আচ্ছা দর্শক দাম কমে গেল শুকনো মরিচের। গত দুই একদিন আগে বৃদ্ধি ছিল, চাহিদা ছিল গত দিনে দুই একদিন আগে খুব।
দুই দিনে পরে হঠাৎ করে পরে শেষে বাজারটা একটু বাড়তি বোঝা গেছে।
আচ্ছা আচ্ছা, এই পিছনে মরিচটা কি রে?
এটা সেকা মরিচ,
সেকা মরিচ। এটা কত রেট গেছে?
এই সেকাটা গেছে, এটা বাজার কম ছিল, এটা ৬,২০০ থেকে শুরু করে ৬,৫০০ পর্যন্ত।
সেকার দাম এরকম,
হ্যাঁ, এটা একটু normal, low quality, Low quality.
low quality. আচ্ছা আচ্ছা, পিছনে এটা কি ভাই?
এটা জিরা ভাই,
জিরার বাজার কি গেল?
জিরা গেছে ৮,২০০ থেকে ৮,৬০০।
৮,২00, ৬০০। দর্শক এটাও একটু কমছে।
এটা একটু কম। না, হঠাৎ করে আসে বৃষ্টি, না বৃষ্টির কারণে পাড়ি আসে না, কে নিবে কারণে অনেক ব্যাপক আমদানি ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে পার্টি আসে না, কে নিবে কার মরিচ। জি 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 জি। পিছনে ওটা কি মরিচ?
এটা বলে বাধাকান্দি,
বাধা কান্দি, ওটা স্থানীয় ভাষা বাধা কান্দি, কিন্তু আপনাদের অরিজিনাল এটা কি?
এটা হচ্ছে বাধাকান্দি। এটা এই অরিজিনাল দেশি চিকন,
দর্শক এটাও তো অনেক শুকনা শুকনা মরিচ, তারপরেও কিন্তু আজকে দাম কম আমি দেখতেছি।
অনেক চিকন। হ্যাঁ, শুক্রবার তার বাজার কম ছিল আজকে, ব্যাপক আমদানি ছিল।
হ্যাঁ দর্শক আজকে প্রচুর আমদানি, যার কারণে দাম কমে গেছে। দর্শক আপনারা চাইলে এই সময় একটা সুযোগ, হ্যাঁ, স্টক করে রাখতে পারেন, যে অনেক দাম কমে গেল এটা।
এটা এটা স্টোরে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা স্টোরে যাবে।
আজকে কি কারোর জন্য মাল কিনছেন না?
হ্যাঁ, কিনছে ভাই, ভাই স্টিল হ্যাঁ হ্যাঁ, কই
এবার ওই ভাইদের, ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা?
আসি ঠাকুরগাঁ থেকে।
ঠাকুরগাঁ থেকে। এই ভাইয়ের মাধ্যমে মরিচ কেনার জন্য? আচ্ছা,
আপনার ইউটিউব চ্যানেল দেখে আসছি,
এই যে আমার এই যে কি বলে
তাই নাকি?
কৃষি পণ্য বিক্রয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি, কৃষি পণ্য বিক্রয় তথ্য।
হ্যাঁ, এখান থেকে দেখে যোগাযোগ করে এখানে আসছি।
আচ্ছা, তা আপনাদের এই ঠাকুরগাঁয় তো মরিচ আছে আপনাদের, বালিয়াডাঙ্গি না ইয়া কোথায় যেন?
আছে, কিন্তু এখানকার মরিচটা একটু বেশি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং দামের দিক দিয়েও কিছুটা কম আছে।
ও,
আবার এখানে কোল্ড স্টোরের সুবিধাটা আছে, ঠাকুরগাঁতে কিন্তু নাই।
এখান থেকে আপনারা কি ওই আটোয়ারিতে কোলেস্টোর করবেন না কোথায়?
আটোয়ারিতেই করবো।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি, পাশের জেলা। দর্শক পাশের জেলা থেকে চলে আসছে। আজ কি কি মরিচ নিলেন?
আচ্ছা, জিরা মরিচ নেওয়া হয়েছে।
জিরা মরিচ। কেমন আজকে তো আপনাদের ভাগ্য ভালো হয়ে গেছে দেখি, আসেই তো দাম কমে গেছে।
বাজার আছে আর কি মোটামুটি।
হ্যাঁ, অন্যান্য দিনের থেকে তো আজকে দাম কম।
হুম।
হ্যাঁ, কি কি পরিমাণ মরিচ কিনছেন?
মরিচ তো কিনা হচ্ছে 50 বস্তার মতো।
50 বস্তার মতো। আচ্ছা, আপনারা যে আমি ভিডিও দেই, ভিডিওর সাথে বাস্তবে কি মিল আছে? আসে হাটের ভিতর মিল আছে?
হ্যাঁ, অবশ্যই মিল আছে। ভাই তো অনেক ভালো ব্যবহার, তারপর দিক দিয়ে অনেক ভালো কথাবার্তায় লেনদেন আশা করি অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আমি এবার প্রথম আসলাম আপনাদের ভিডিও চ্যানেল, ইউটিউব চ্যানেল দেখেই।
তো কেমন কি মনে হচ্ছে ভাইয়ের সাথে লেনদেন করা যাবে?
হুম, অবশ্যই যাবে।
দেখা যাবে? হ্যাঁ, ওনারা যে
এবং সামনে আমার আরো ইনভেস্ট বাড়ানোর সম্ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে। আচ্ছা আচ্ছা, আপনার পার কেজি কেমন সিস্টেম ওনারা নিয়েছে?
না, আমরা তো এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই।
কমিশন যেটা নেওয়া হয় 2 টাকা, এটাই তো কথা হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, এই মরিচ ব্যবসায় কি নতুন নাকি না আগে থেকে?
এবার নতুনই।
নতুনই। আচ্ছা দর্শক, অনেকেই গত কয়েক বছর ধরে লাভ করতেছে বিধায় সবাই আগ্রহ প্রকাশ করে আসতেছে এই ব্যবসায়। আপনারা চাইলে আসতে পারেন। আপনাদের অভিজ্ঞতাটা কি ভাই শানুর ভাই? আপনারা তো কিনে দেন, হিসাব আপনাদের একটাই, কিন্তু যারা স্টক করে এদের জন্য আপনাদের পরামর্শ কি, লাভ হবে
এ বাজারে স্টিক করলে আশা করা যায় 100% ইনশাল্লাহ লাভ হবে এই বাজারে, বর্তমান সময়, বর্তমান বাজারে।
বর্তমান বাজারে? এই এখন কি মানে কৃষকরা রোপণ করতেছে ধান, ইয়ার ধান
কৃষকরা বর্ষা ধান রোপণ করতেছে, এই মৌসুমে রোপণ করাতে কৃষকের ঘরে যা মাল ছিল 10 মণ করে, 8 মণ করে, 7 মণ, 6 মণ সব ব্যবহার বিক্রি করে কৃষক ধান খেতের জন্য টাকা সমাধান করতেছে।
টাকার প্রয়োজন। জি জি, আচ্ছা আচ্ছা দর্শক, এই বিক্রি করার কারণে আমদানি বেশি আর গেছে দাম, লোকজন নাই বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে আমদানি বেশি হয়ে গেছে, হঠাৎ করে কৃষকের টাকা টাকা লাগাবে, রোপা লাগাবে, অনেকে অনেক কাজে লাগাবে, আর অনেকে টাকাতে দিবে, এই জন্য হঠাৎ করে আমদানি চাপে গেছে।
জি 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 জি,
এই আমদানিটা 7, 8, 10 দিন থাকবে, তারপর একটু কমে যাবে
বেশ থাকবে, তারপর আবার কমে যাবে, কমে যাবে। তো আমার যদি দর্শক কেউ আসে আবার সেবা দেওয়া যাবে তো নাকি?
ইনশাল্লাহ।
দেওয়া যাবে। দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনারা পঞ্চগড়ে আসবেন, আসে এখান থেকে মাল কিনে নিতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করি। আসসালামু আলাইকুম।